সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমাদের পরিবারে একটু সমস্যা রয়েছে বই কি, যেহেতু রাতুলের চোখটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো এটা দেখছো তোমরা সোমবারের সকাল। সোমবারের সকালটা খুব এনার্জেটিকভাবেই শুরু হয়েছিল। আর আমি ভেবেছিলাম এই শোকেসটা একটু পরিষ্কার করব। এখানে যে মাটির পুতুলগুলো রয়েছে দীর্ঘদিন পরিষ্কার না করার ফলে খুব ধুলো জমেছে। তো রাতুলরা স্কুলে বেরিয়ে গেলে তারপর আমি এটা করব। কিন্তু পরে তারপরে যেটুকু বুঝেছি, ছেলের অসুস্থতার কারণে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আজকের দিনেই রাতুলের চোখটা অসম্ভবভাবে বেড়ে গেছিলো, আরও পরীক্ষাটাও কন্টিনিউ করতে পারিনি। তো এই যে বন্ধুরা এই লেখাটি দেখছো, এটা আমার ছেলের পাঁচ বছরের জন্মদিনের একটা অনুষ্ঠানে লেখা ছিল। তো সেইটাই পরিষ্কার করতে গিয়ে শোকেস থেকে বার করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এই শোপিসগুলো সবই মা খুব শখ করে কিনেছিলেন আমার বিয়ের আগেই। আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এই জিনিসগুলি খুবই যত্ন সহকারে মা কিনে এবং এখানে সাজিয়ে রেখেছিলেন। আমিও সেই মতো সেই কাজটিই করি। ওই যে তোমাদের বলেছিলাম মায়ের সব জিনিস আমি সযত্নে রাখার চেষ্টা করি, আর নিজেকে মনে করি মায়ের সংসারেই আমি আছি, মায়ের দেখানো পথেই চলার চেষ্টা করি। যদিও তারপরে মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, মন মেজাজ ভালো ছিল না, তবুও ভাবলাম একটু ভিডিও যেহেতু বানিয়ে রেখেছি তো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই শোকেসে প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না, এই ভিতরগুলো উপরটার কাঁচগুলোই যা পরিষ্কার করা হয়, ভিতরটা কিছুদিন পর পর করা হয়, বিশেষ করে ভাদ্র মাসে এই কাজগুলো করি। কিন্তু এবারে আর সেটাও করা হয়নি। এই যে দেখছো অনেকটা ঝুল ধুলো ময়লা জমে গেছে। আর এখানে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সরস্বতী মা, লক্ষ্মী মা সব এই যে সাদা রঙের দেখলে, এবার এই যে মাটির রঙের দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এখানে প্রত্যেকটা জিনিসই মাটির তোমরা দেখতে পাবে, আর কিছু জিনিস অ্যালুমিনিয়ামেরও রয়েছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, এটা গৌতম বুদ্ধের মূর্তি। একবার বুদ্ধ গয়ায় গিয়ে রাতুলের পিসে মশাই এটা গিফট করেছিলেন। আর এই যে welcome লেখা এই গাড়িটি, এটি আমার ভাই গিফট করেছিলেন। তো যার শোকেস তাকে অবশ্যই রেখেছি। তো চলে এলাম বন্ধুরা সন্ধ্যায়, কারণ ছেলের শরীরটা খুব খারাপ, তাই সারাদিনের আর কোনো ভিডিও দিইনি। সন্ধ্যাবেলা এখন একটু দুধ দেবো, কারণ ও সেভাবে কিছুই খেতে পারছে না, কিছু খাচ্ছেই না। তো সেই কারণে একটু সর সমেত দুধ দিলে ওর শরীরটাও ভালো লাগবে, আর ও দুধটা বেশ পছন্দও করে।
খুবই ছোট্ট ভ্লগ, তবুও তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম আমার সেই দিনের জীবনযাত্রা। আর এই যে দেখছো রাতুল শুয়ে রয়েছে সমানে, উঠতে পারছে না বেচারি, সমানে চোখ দিয়ে জল কাটছে, হালকা পেন হচ্ছে, হালকা না খুব যন্ত্রণা হচ্ছে, জ্বালা করছে এটা বলছে, হেঁট হতে পারছে না, ফলে খাইয়েও দিতে হচ্ছে। তো সুমিতাদি, তুমি জানতে চেয়েছিলে ছেলে কেমন আছে। ছেলের এইরকম সিচুয়েশান, ছেলের শরীর একদমই ভালো না, তবে এই বেলায় আজকে ভ্লগটা পাবে, এই বেলায় একটু কম আছে বলল। আর বাপ্পা একটু কালনা গেছিলো, সেখান থেকে তিনটে ব্ল্যাঙ্কেট কিনে এনেছে আর নিয়ে এসেছে একটু বাটার চিকেন, যদি ছেলেটা একটু রুটি দিয়ে খায়। তো ছেলেটা সেটাও পুরোপুরি খায়নি, দিয়েছিলাম ওইটুকুই। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।